এই যে এসে আপনার আপু আইছে না?
বসেন, আপনি বসেন।
হ্যাঁ,
এই যে আপুর জন্য লেগ পিস আমি দেখাইছিলাম, এই যে, এই যে, এই যে আপুর জন্য লেগ পিস দেখাইছিলাম আমি।
এই যে খাচ্ছে না, ঠিক আছে? হ্যাঁ দেন, হ্যাঁ লেগ পিস।
দেখেন
ভাই আপনি বসেন।
ওই
আলিফ ভাই কি করে, দেখছেন আপনারা?
এই যে
দেখেন আলিফ ভাই কি করে।
এই যে আপুর হচ্ছে
লাকি আর মাথা তুলে দাও তো।
ভাই আপনারা প্লেট নিয়ে বসেন।
এই দাঁড়া ভাই, আপনি এখানে বসছেন কে?
না আমি ফাঁকের লোক, ফাঁকাই থাকাই ভালো।
আপনি ওই যখনে যান, আপনি দেখাই যাচ্ছে না।
না ফাঁকের লোক ফাঁকে থাকাই ভালো।
এটা খান। এটা আমাদের সেই আপুর টিকটক সেলিব্রিটি আপুর
ভাই বসেন।
আমি খাইলে উঠে আমার
হচ্ছে আইডির নাম হচ্ছে পাবনার মেয়ে নাবিলা। একবারে সহজ নাম, মানে বাংলা দিয়ে একবারে লিখবেন, ঘট করে চলে আসবে আইডি, ঠিক আছে? এই যে দূরে দূরে বসলে সমস্যা হয়।
গরমের দিন দূরে দূরে বসা হয়।
এই তো কালাভুনা।
হ্যাঁ কালাম না, পাম পাম মানে না,
না, আমি কিন্তু গরু মাংস ভালোভাবে রান্না করতে পারি না।
বাতাই দাও, আসো
হ্যাঁ, এটা যা পারে তাই করি।
খাওয়ান, আস্তে আস্তে খাওয়ান।
আমি খাওয়াবো না, আমার বাড়ি দিলে পরে আমি খাওয়াবো না।
হ্যাঁ আমি তো খাওয়া তুই আর আসিনি এরকম।
আসেন না, আমি খাওয়াবো না, থাকবেন 7 দিন ধরে খাবেন কি?
আচ্ছা তাহলে তো আরো আসবো না। প্রচন্ড গরম, আসলে ফ্যানটাও চলে গেছে, সেই গরম।
তা আমার হাতে রান্না কিরকম হয়েছে তো?
এবার খান। অনেক সুন্দর।
এখনো খালি না আগের নিয়ে আমার হাতে রান্না কেমন হয়েছে।
সেই স্বাদ এত স্বাদ,
ভাইয়া কি স্বাদ?
ভাইয়ের
সেই স্বাদ।
ভাইয়া আপনার একটা ডায়লগ দেন তো।
তাই বলে আমার কিন্তু ডায়লগ কিন্তু আমার খুব পছন্দ হয়,
ভাইয়া ভাইয়া ডায়লগ দেন আপনার, এত সুন্দর লাগে আমার কাছে, একবার খাঁটি পাবনা জেলার ভাষা কয়।
তোমার বাসা পাবনা মানে তুমি ভাইরাল, বোঝো না ব্যাপারটা।
হয়তো এই বোঝেন এই ব্যাপারটাই তো কেউ বোঝে না, এই ব্যাপার বোঝেন, এই ব্যাপারটা বুঝি খালি হাসি। আচ্ছা আপনি কেমন লাগিচ্ছে আপনার বোনকে পেয়ে তাই বলেন। আপনি কি একটু বেশি করে দেখাই, ওনারা খায়।
খুব খুব ভালো।
হ্যাঁ কান দিচ্ছেন নাকি?
না কান্না করবো কেন?
চোখে পানি নাকি?
গরমে এই অবস্থা।
হায় রে সকলে কি খালি আপনি নাদি নাদি খাওয়ান? হায় রে আল্লাহ,
আমি তো বলছি মানে অনেক দর্শকেরা আছে আমার হাতে রান্না খাইতে চায়, কিন্তু আসতে চায় না।
আসে না,
খালি আমাদেরকে বলে কি যে আসিচ্ছি গাড়ির ভিতর, এই আগামীতে আমি 2700 টাকা খরচ করি, মানে বাজার খরচ করছি,
আসবো নে, মিথ্যে কথা কয় খালি। শোনেন একটু গল্প শোনেন।
হুম হুম
বলে আসিচ্ছি আসিচ্ছি, মানে রান্না বান্না করলে বসে আছি, সে লোকের কোনো পাত্তা না, ফোনই বন্ধ,
হুম হুম হুম
ভাইয়া পানি দেন, পানি দেন,
ফোন বন্ধ করে রাখছে।
পানি এগিয়ে দেন, খাও।
সেই লোকটাকে একটু করে দেন।
ওই ও ওনার নাম, উনি লাইভে এসে কমেন্ট করে যে আসবো না, আর বললো যে আসতেছি।
সে লোকটা যে ফেনি বাড়ি,
ওনার জন্য আমরা কত কিছু আয়োজন করেছিলাম, পরে নষ্ট হয়ে গেল সেই খাবারগুলি। এই খাবার
মানে অত খাবার তো আর খাওয়া যায় না। মানে আমি
আচ্ছা,
কথা ওইভাবে মানুষের মানুষের বলতে হয় না, ওগুলো মানুষের বলতে হয় না।
ভাবছি যে অত দূর থেকে একটা মানুষ আসবি।
তবে একটা কথা কি, আলিম ভাইয়ের হাতে রান্না কিন্তু অনেক সুন্দর, আপনারা না খেলে বুঝতে পারবেন না। অবশ্যই অবশ্যই খেয়ে যাবেন, ওকে?
আর আমার সেই কিউট আপুটা অনেক ভালো, কিন্তু অনেক ভালো মানুষ, অরিজিনাল। আমি এত ভালো মানুষ নেই আগে, ঠিক আছে?
আমি কিন্তু আপনাদেরকে আগেও বলছি, একটা ভিডিও আপলোড করছি, সেই ভিডিওতে কিন্তু বলছি যে নাবিলা আপুর মতো কোনো মানুষ হয় না।
অরিজিনালি আমি উনি অনেক ভালো মানুষ, আসলে এত ভালো মানুষ আমি এই ইদানিং এই দেখি নেই এত ভালো মানুষ। এখন তো মানুষের খালি
ভাইয়ার নামে প্রশংসা না করলে ভাইয়া নাবিলা আপুকে যা বাস দিবি, কোথাও যাবো না তোমার সাথে, খালি তোমার প্রশংসা করে, আমার প্রশংসা করে না।
ও ভাইয়ার কথা তো বাদই দিলাম, বাস দিবি কে? হ্যাঁ না, আমি তো ওই দিক দিয়ে বলতেছি নি, আমি ভাইয়া করছি মানে ভাইয়া জান বুঝতেছে আমি কোন দিক দিয়ে করছি, ওই দিক দিয়ে করছি না। আসলে এখনকার যুগের মানুষগুলা খুব অহংকারী হয়, ঠিক আছে? এখনকার মানুষের ই করা যায় না।
অল্প করে দাও, বেশি হয়ে গেছে।
ওলগা ভাই নতুন নতুন বিয়ে করেছি, ভাইয়ের মায়ের হওয়ার ইচ্ছা নেই।
কি নতুন বিয়ে করছেন, নতুন বিয়ে করেই তো ভাইরাল হয় মানুষ।
সত্যি বিয়ে করছি, মিথ্যে কথা, এটা আমার জীবনেও বিশ্বাস হয় না,
হ্যাঁ কি করছে
টিকটকার মেয়েকে বিয়ে করতে
কে?
টিকটকার
বিশ্বাস হয় না আমার,
এই যে আপনার ওই যে
বুঝলেন না? আচ্ছা একদিন দিয়ে যাবেন, দেন না।
3 মাস।
ভাইয়া বিয়ে করছেন, দেখি সন্ত চেহারাটা ভালোই দেখাই। শোনেন এই যে আপনি তাকান, এই যে এই লোক বলে বিয়ে করছে, এই ছোট মানুষ বিয়ে করতে পারে?
সত্যি আমার বিশ্বাস হয় না, মিথ্যে কথা হয়েছে।
খবরদার কোনো মেয়ে মানুষ আমার কমেন্ট করেন না।
নাবিলা আপু
এই ছোট মানুষ বিয়ে করতে পারে না তো ভাইয়া, এটি ভুল কথা। বয়সে হয় নাই, বিয়ের দাঁত পড়া লাগে না।
ভাইয়ার দিকে যাতে কেউ চোখ না দেয় এই জন্য মানে বলছি যে আমি বিয়ে করছি।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছেন, এখানকার শরীরের নজর খারাপ, ঠিক আছে?
কি কথা সত্য বলছি?
আমি কমেন্ট আসি আমার দরকার কমেন্ট করে। হ্যাঁ
এখনকার শরীরের নজর খারাপ, ভাঙা সংসার মানে ওরা গড়া সংসার ভাঙিয়ে দিচ্ছে খালি, বুঝছেন ভাইয়া? আপনি বিয়ে করছেন এই কথা দুয়ার দরে করবেন, তাহলে আপনার সংসার
আমি খাওয়া
সেই স্বাদ,
টিকে যাবে।
দাওয়া করে গোসল দিবার ঢুকছি।
সেই স্বাদ না
সেই স্বাদ, এত স্বাদ কে?
আর একটা কথা কই, আমার একটা বোন আছে মায়া, মিষ্টি মায়া, ওক কই, এ মায়া এ দেখ তুই আসলো না, দেখ মানে পাবনা জেলা ভাষায় কথা বলতেছে, আমি কিন্তু পারি না, পারি না।
কেডা উই আসলেও না খাল, উই পারে না, বগুড়ার ভাষায় খায় খালি।
যে দেখ আসলো না, তুই আসলো না দেখ, আমি কিন্তু বোন বানাইছি একজনকে।
আচ্ছা শোনেন, আমি আপনি কই, আপনি হচ্ছে নাবিলা আপুরে, নাবিলা আপু যে ভাইয়া হেনে আনি খাওয়ালেন, হ্যাঁ আপনার বাড়িতে একদিন খাওয়াইন, আপনার নিজের জেলায়, বগুড়া জেলায়, ঠিক আছে?
অবশ্যই বগুড়া, আমি অবশ্যই আমি তো ভাবি যে নাবিলা আপু বগুড়া নিয়ে গেলে আমাদের মোমনের পার্ক থেকে আসতেই যাবে না।
কোন পার্ক? মহাস্থানগড় বগুড়া ওইখানে,
হ্যাঁ মানে মোমেন এখন 64 জেলার মধ্যে বিখ্যাত পার্ক মোমেন হয়ে গেছে।
মন ভালো লাগে হ্যাঁ, এবারে ভালো
আচ্ছা তে আপু খান,
মহাস্থানগড় বগুড়াতে এক জায়গায়,
না, পাশাপাশি।
ওর আল্লাহ আমাকে রে ভাই, আমাকে রে ভাই।
ওই যে রাজার যে বাড়িটা ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো লতাক বগুড়া লেগেছি, রাজার বাড়িটারে কোনটিও নিয়ে যাইনি, কোনো জায়গায় পাইনি আমি।
কোনো জায়গায় লেই না, মানে কেপটি বুঝছেন, আমাকে ঘুরে বেড়ে চায় না, আসলে কোনে লাগে তা কি নাল্লাই জানে, ঠিক আছে?
না সেজন্য না, মানে আমার নানা মারা গেছিল তো, মানে এই জন্য মন টন ভালো আসলো না, এই জন্য মানে কোনো জায়গায় বেড়াতে যাইনি।
আমার সওয়াল ডিস্টার্ব করে বেশিরভাগ। ভাই আর কিছু লাগবে?
লাগবে মানে এখনো পুরো এক ডিশ পোলা আছে।
লাগলে মানে তুলে নিবেন। এরম চিকনকে আপনি খান না নাকি খাবির দেন না আপনি? খান না এরম চিকন হাড় বাড়ের শরীরকে, এ শরীর ভালো লাগে না, বুঝতেন?
আমি খাইনি, কম খাই, কম।
মোটা হবেন।
যে টাকা বিয়ে করবো তো শ্বশুর বাড়ি কোনো ভাত লাগবে না, অল্প অল্প খাবো।
হ্যাঁ ঠিকই আছে, কারণ পাবনা সালফার কম খায় সে সবাই জানে। আচ্ছা তাহলে খান আপনারা। সবাই চলে যাচ্ছে গো ভাইয়া, কিছু বলে যান কিছু।
এই যে আপু দেখেন, আমরা আপুদের বাসায় আসলাম, ভাইরাল একটা ব্যক্তি আপু।
না কা, আমি ভাইরাল না, ওনারাই ভাইরাল আমাকে আসে।
আপু কমেন্টটা দেওয়ার দরকার ছিল আপু।
না না, প্রমোট দেওয়ার কিছু নেই, মানে ভালোবাসা থাকলেই হলি, সবাই সবাইকে ভালোবাসবে, এটাই তো। সবাই এখন আস্তে আস্তে ভাইরাল হয়ে যায়, এটাই চাই।
আপুর বাসা থেকে চলে যাচ্ছি, ফিলিং কখন আপনি
এই যে আপু আবার আসেন, ভাইয়া আসেন, ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো।
প্রোগ্রাম হলে আমাকে একটু বলেন।
আমি আপনার ডুয়েট ডান্স করব।
এরা ডান্সের কথা বলতেছে কেন, নাচ পারে তো, আপনার তো নাচ পারি না।
এই থেকে চলে যাচ্ছি আমি আর ফটকা দাদা।
মটকা দাদা,
ফিলিংস হচ্ছে হোক, আপুকে ছেড়ে যাওয়ার আমরাই লোক।
অনেক কিছু।
এটা কোনো কথা হলি?
হ্যাঁ।
তো যাই হোক দর্শক বন্ধুরা, ওনারা আসার পর খাওয়া দাওয়া করে চলে গেছে। তো এখন যা খাবার বাঁচছে এখন আমরা ভাগযোগ করে খাবো হেনে। তো এতটুকু খাবার বাঁচছে যে ওনারা খাইনি, তো পাতিলে ছিল সেগুলো আমি আবার আজরালাম। আমাকে সাইডে দে সুখী, সাইডে দে,
তোর কিসের আগে একজনের লাইন বাইরে তুই সব সময় খালি আগে খাতি মন কয়।
কার লাগিন পারবো। আসলে এখন আপুরা হচ্ছে ওনাদের আমরা যতটুকু পারছি ততটুকু খাওয়াইছি। তো কি আনেছে একটু দেখা, কিছু আনে নেই।
ক লাগবে কিছু
আসলে আপুর হচ্ছে 1 মিলিয়ন লাইক ডান উপলক্ষে মিষ্টি খেতে চাইছিলাম, ওই ভিডিও দিছিলাম টিকটকে। তো যারা যারা টিকটক দেখেন তারা তারা অবশ্য জানেন। তো ওই টিকটকে হচ্ছে 1 মিলিয়ন লাইক হয়েছে, মানে 10 লক্ষ।
যারা যারা আমার টিকটক দেখেন, আমার টিকটকে দেখেন না, ছাড়বো না, একটু দেখেন আমার।
তো আসলে উনি ভিডিও করছে ওনার সাথে। তো ওই আপুর হচ্ছে ওই উপলক্ষে আপু মিষ্টি খাইতে আসছিল, তো আমরা মিষ্টি খাইছি।
মিষ্টি দেখবে।
মিষ্টি খাইছি আর একটা মিষ্টি আছে তো না, ওই একটা লিয়া সকলে খাওয়া দিয়ে দিয়ে।
আচ্ছা, এটা দর্শকের লাইন থইছি,
তো দর্শক বন্ধুরা, আমার জন্য মিষ্টি খাওয়ানোর জন্য আইছিল, এটা একটা ভালোবাসা জিনিস। আসলে এই মিষ্টি আনছিল খাওয়ার জন্য, তো খাই আমারে এই একটা মিষ্টি বাচ্চা দেখি।
আর এই দর্শকের জন্য থইছি। দর্শক হ্যাঁ, খান
আচ্ছা দর্শক দে, এই দর্শক আপনারা একটু একটু করে ভাগযোগ করে খান 1 মিলিয়ন উপলক্ষে।
ওরা খায় হালালি। ওরে আল্লাহ, দর্শক কি
এই যে 1 মিলিয়ন উপলক্ষে মিষ্টি খাবেন সবাই, খাবেন সেই স্বাদ। যাই হোক, আমি কয়টা খাওয়া দাওয়া করবো।
খাসনি তো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদেরও সবার দাওয়াত রইল, আপনারা চলে আসবেন।
তো এখন আমরা পারবো, আমাদের বাসায় চলে আসবেন।